হাইলাকান্দি কাটাখাল নদীর আঙ্কেল-লঙ্কায় নদী ভাঙন নিয়ে পূর্ব হাইলাকান্দি বিভিন্ন এলাকা প্লাবিত করার বিপুল সম্ভাবনা রয়েছে, তাই পূর্ব হাইলাকান্দি সাধারণ মানুষ সজাগ থাকতে আহ্বান জানাচ্ছেন। হাইলাকান্দি জেলা অ্যাডমিনিস্ট্রেশনের ভয়াবহ পরিস্থিতির নজর রাখতে আহ্বান অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের। আর দিনভর পূর্ব হাইলাকান্দির আঙ্কাইলঙ্কাই ও নিমাইচন্দ্রপুর তসলাখাল সহ বিভিন্ন এলাকায় ছাত্রনেতা কবির উদ্দিন লস্কর ছিলেন।